নমস্কার দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন North Bengal TV. আমি আশিস, এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার এই নন্দঝাড় আদিবাসী তপশালী হাই স্কুলে, যেখানে গোটা ষোলো দলীয় যে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের অধীনে এবং গোয়ালপোখর থানার পরিচালনা তথা ব্যবস্থাপনায়, তার ফাইনাল ম্যাচ এই মুহূর্তে অনুষ্ঠিত হবে। এই নন্দঝাড় আদিবাসী তপশিলি হাই স্কুলে উপস্থিত রয়েছেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, রয়েছেন ইসলামপুর পুলিশ জেলার বিশিষ্ট আধিকারিকগণ থেকে শুরু করে গোয়ালপোখর থানার আইসি এনটিআর ভুটিয়া সাহেব এবং গোয়ালপোখর থানার একাধিক উচ্চ পদস্থ করে পুলিশ প্রশাসনের কর্মকর্তাগণ রয়েছে। এলাকার বিশিষ্ট সমাজসেবী মানুষরা, ফুটবল প্রেমী মানুষরা এই মুহূর্তে উপস্থিত হয়েছে, যারা এই যে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের যে ফুটবল টুর্নামেন্ট শারদীয়া সংহতি কাপ এর ফাইনাল ম্যাচ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, সেই ফাইনাল ম্যাচই আমরা তুলে ধরবো নর্থ বেঙ্গল টিভির পর্দায়। এখানে উপস্থিত রয়েছেন একাধিক ভিভিআইপি মানুষ, তারই এক্সক্লুসিভ চিত্র এবং সারা মাঠ জুড়ে রয়েছে ফুটবল প্রেমী মানুষ। ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্র একবার স্পষ্টভাবে তুলে ধরার জন্য।
তারা একটু জোরে হাতে তালি মারবেন সবাই মিলে।
প্রত্যেকটা ইয়ারে আমরা
তারা ঢোকার সঙ্গে সঙ্গে একটা জোরে হাতে তালি হবে।
শারদীয়া শান্তি কাপ আমরা খেলা অর্গানাইজ করি এই নন্দঝাড় মাঠে। নন্দঝাড়ের টিম সবসময় জেলার উজ্জ্বল নামটা উজ্জ্বল করেছে, রাজ্যের নাম উজ্জ্বল করেছে, যার জন্য এই মাঠটা আমাদের ফেভারিট মাঠ। এই মাঠে আমরা সবসময় খেলাধুলা করি। আর এই আজকে এটা পূজার জাস্ট স্টার্টিংয়ের আগে এই কাপটা আমরা সবসময় করি। ষোলোটা টিম এসে খেলাধুলা করেছিল। আর আজকে দেখলাম পঞ্চায়েত প্রতিনিধিরা আর পুলিশের কর্তারা সবাই খেলেছে। একটা গোলে বোধহয় পুলিশ কর্তা জিতেছে, পঞ্চায়েত প্রতিনিধিরা হেরে গেছে। যার জন্য খেলাধুলার একটা সবসময় অ্যাটমসফিয়ার হওয়ার দরকার। খেলাধুলা না হলে মানুষ বিভিন্ন রোগের রোগের ভিকটিম হয়ে যায়। তারপরে খেলা খেলাধুলা করলে মাইন্ড বডি এক্সারসাইজ করার একটা সুযোগ পায়। এক্সারসাইজ হলে বডি স্ট্রং হয়, বডি স্ট্রং হলে মাইন্ড স্ট্রং হয়, মাইন্ড স্ট্রং হলে শিক্ষার দিকটা স্ট্রং হয়, শিক্ষার দিক স্ট্রং হলে আমাদের দেশ স্ট্রং হয়।
ইসলামপুর পিডি উনি গত বছর থেকে শুরু করেছেন, এবার সেকেন্ড সিজন।
যারা এখনই অংশগ্রহণ করবে, পারফর্ম করবে, তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কিন্তু এবার মূল আকর্ষণ আকর্ষণ হচ্ছে যে বর্তমানে যে আমাদের যে ড্রাগস ড্রাগস নিয়ে যেভাবে এলাকায় ছড়িয়েছে, সেটাকে আমরা শুদ্ধি বলে একটা প্রোগ্রাম শুরু করেছেন এসপি সাহেব।
আমরা আর দেরি না করে সরাসরি চলে যাব সেই প্রতীক্ষিত ফাইনাল ম্যাচে।
সেটাতে আমাদের স্টুডেন্টদেরকে স্কুলে স্কুলে সচেতনতা শিবির করা হচ্ছে। তারপরে বাই the by আমরা যারা এইসব কারবার করছে, খাচ্ছে যাচ্ছে, তাদের জন্য কড়া পদক্ষেপ দিচ্ছি। যারা কারবার করছে তাদেরকে আমরা আইনত কেস মামলা মোকদ্দমা করে ওদেরকে জেল হেফাজতে দিয়েছি। এবং যারা খাচ্ছে, যারা এডিক্টেড আছে, তাদেরকে আমরা নশামুক্ত কেন্দ্রতে পাঠানোর ব্যবস্থা করছি। হ্যাঁ, এখান থেকে আমরা এটাই সুযোগ দিচ্ছি, যারা যুব সমাজ আছে, আমাদের ইয়ং জেনারেশন আছে, আপনারা আসুন, মোবাইল আর ড্রাগস ছাড়ুন, মাঠে নামুন।
উদ্বোধনী নৃত্যশিল্পী সবাইকে মাঠের মাঝখানে যাওয়ার জন্য অনুরোধ করছি।
আমরাও নামছি, আমরা পঞ্চাশের কাছাকাছি। আমি বলছি আমি নামছি, আমার সঙ্গে আসুন, একসঙ্গে চলি, সমাজকে ভালো জায়গায় নিয়ে যাই।
ডান্স টিমকে মাঠের মাঝখানে যাওয়ার জন্য অনুরোধ।
একবার জোরে হাততালি চেয়ে নেব সকলের কাছে।
না, খুব ভালো। আমাদের এলাকায় ফুটবল খেলা হচ্ছে, খুব ভালো লাগলো। কিন্তু দুর্ভাগ্য যে বৃষ্টিটা হয় একটু খারাপ করে দিল। বৃষ্টিটা না হলে খেলাটা খুবই জমতো। হ্যাঁ, খুবই সুন্দর খেলা, এলাকায় এরকম খেলা হওয়ার খুব দরকার। হ্যাঁ, খেলাটা যে আয়োজন করেছে আমাদের আইসি সাহেব, আমি তাকে ধন্যবাদ জানাবো।
হ্যালো, মন্ডল বাড়ির বিশ্বজিৎ মন্ডলকে অনুরোধ করা।
খেলাটা খুব ভালো হচ্ছে।